নিউজ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কলেজ স্ট্রিট মোড়ে এবং এখানকার কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আরজিকর মেডিকেল কলেজে যে নারকীয় হত্যাকাণ্ড চালানো হয়েছিল তার প্রতিবাদে কিন্তু তার বিরুদ্ধে কিন্তু একসাথে প্রতিবাদে নেমেছে এবং তারা গানের মাধ্যমেও কিন্তু প্রতিবাদ জানাচ্ছে। কি বলছে তারা এই বিষয়ে শুনে নেব সরাসরি তাদের মুখে।
তাই অনেকভাবে আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু আমাদের পুরো কলকাতা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে একটাই দাবি যে আমাদের বিচার চাই। আর এতদিন হয়ে গেল, আর পারছি না, এবার তো বিচার দিতে হবে।
এই তিলোত্তমার বিচার চাই,
আর এবার মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে নাইট শিফট নিয়ে বেসিক্যালি
তিলোত্তমার বিচার চাই,
হ্যাঁ,
মেয়েদের যে রাত্রিরে কম নাইট হবে, সেই বিষয়ে কি বলবেন?
তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই।
এটা আমার বক্তব্য, এটা কিন্তু ইউপি বিহারে হতো, ঠিক আছে? উনি বোধহয় আমাদের ওয়েস্ট বেঙ্গলকে ইউপি বিহার করতে চাইছেন, এটা আমার বক্তব্য। ইউপি বিহার খারাপ জায়গা নয়, কিন্তু সেখানে তো রেসিপ্রোকেশনটা অনেকটা বেশি, মানে রিগ্রেসিভটা একটু বেশি মেয়েদের তরফ থেকে। তো সেইখানে তো আমরা তো সেই নিরাপত্তাটা মানে আমরা তো নিরাপত্তা চাইছি। এবার নিরাপত্তা চাওয়া মানে এটা না যে আমাদের বাড়ির পিছনে বাড়িতে বসে থাকতে হবে। আমরা বাড়িতে বসে থাকতে বেরিয়েছি? আমরা বাড়িতে বসে থাকতে বেরোইনি, আমরা রাজপথে বেরিয়েছি, আমরা রাজপথেই থাকবো যতদিন না বিচার পাচ্ছি, যতদিন না আমাদের নিরাপত্তা পাচ্ছি, ততদিন আমরা রাজপথেই থাকবো।
মেয়েদের আজকে নাইট শিফট বন্ধ করছে, কালকে বলবে মেয়েদের নাইটে থাকার দরকার নেই, শুধু দিনে কাজ করবে, পরে বলবে মেয়েদের কাজ করারই দরকার নেই, বাড়ি বসে থাকুক। উনি কি বলছেন না বলছেন তাতে বিন্দু মাত্র আমাদের যায় আসে না। আজকে 13 দিন অতিক্রান্ত, এখনো একজন কাউকে ধরতে পারেননি এবং কারোর উপযুক্ত শাস্তি দিতে পারেননি, একজনকে শুধু স্কেপগোট বানিয়ে রেখেছে। তাই কাকে আড়াল করার চেষ্টা করছেন উনি এবং প্রমাণ লোপাট কারা করছে সেটাও আমরা দেখতে পাচ্ছি। তাই মুখ্যমন্ত্রী কি বলছে, নাইট শিফট বন্ধ করবে, এবার তো কাজই বন্ধ করে দেবে মেয়েদের। এই সব কিছুর বিরুদ্ধে আমাদের সবাইকে একসাথে নামতে হবে এবং বিচার ছিনিয়ে নিতে হবে। উনি দেবেন না, উনি ভেবেছেন এইভাবে এরা প্রতিবাদ করতে করতে এবারে ক্লান্ত হয়ে যাবে আর করবে না, কিন্তু এত সহজে আমরা ছাড়ছি না ওনাকে। ওনাকে কিছু একটা এবারে বিচার দিতেই হবে। কাকে উনি আড়াল করার চেষ্টা করছেন এভাবে?
আমরা বলেছিলাম যে আসলে যারা শিক্ষা বাঁচাতে চায়, গোটা বাংলা জুড়ে ক্যাম্পাসকে বাঁচানোর জন্য আমাদের এই লড়াই চলবে।
ওনার কাছে টাকা নেই, এই যেই টাকাগুলো দিচ্ছে ওগুলো কারোর টাকা নয়, আমাদের টাকা, আপনার টাকা, সবার টাকা। এই টাকাগুলো উনি ক্লাবে দিতে পারবেন টাকা, উকিলকে দিতে পারবেন। উনি যে আজকে আমাদের তিলোত্তমা যে ধর্ষিতা এবং খুন হয়েছে, তার বাবা মাকে 10 লক্ষ টাকা দিয়ে কিনতে চাইছেন।
আমাদের এই মঞ্চে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী পরিবেশ আন্দোলনের নেতৃত্ব শ্রী উজ্জ্বল মুখোপাধ্যায় মহাশয়।
একটা মেয়ের জীবনের মূল্য কখনো 10 লক্ষ টাকা হতে পারে না। আমরা ওনাকে টাকা দিচ্ছি, উনি আমাদের বিচার দিক, উপযুক্ত শাস্তি দিক ধর্ষকদের।
উজ্জ্বলবাবুকে আমি ডেকে নিচ্ছি।
আমরা এসব এই ভাওতাবাজি আর চলবে না এখন এখানে।
অ্যাক্টিভ ছিলাম।
সমস্ত ছাত্র আন্দোলনে অ্যাক্টিভভাবেই করেছি এবং পরবর্তী ক্ষেত্রে মানে জীবনটা যখন পাল্টে গেল তো অন্য ধারায় বইছে, অনেক দিন পথে নামা হয়নি। আজ আমি আমার সমস্ত সন্তানদের জন্য, এখন আর আমার সেই ছাত্র সংগঠন না, আমি মা হিসাবে সমস্ত আমার সন্তানদের জন্য আবার পথে নেমেছি। এটাই আমার।
নাইট শিফট নিয়ে বলছে যে মেয়েদের নাইট শিফট নিয়ে যে মেয়েদের রাত্রিরে নাইট শিফট করা।
হ্যাঁ, নাইট শিফটে এটার তো কোনো যুক্তিই নেই। তাহলে আমরা তো একটা সেই মধ্যযুগীয় সমাজে বাস করছি। যদি এখনো যদি আমরা নাইট শিফটে কাজ করতে না পারি, আমার মেয়েকে তো সপ্তাহে 4 দিন নাইট শিফটে কাজ করতে হয়, তো আমি কি তাকে আটকে রাখবো? এটার তো কোনো যুক্তিই নেই।